ipl 2025 সালের টুর্নামেন্টে চেন্নাই সুপার কিংসের হয়ে mustafizur rahman আবারও মাঠ মাতাবেন কিনা তা নিয়ে কম জল ঘোলা হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুর রহমানকে নিয়ে সাফ জানিয়ে দিল 2025 সালে তারা রিটেন করবে কিনা। এর আগে অবশ্য চেন্নাই সুপার কিংস জানিয়েছিল, bcb যদি পুরো সিজনের জন্য অনাপত্তিপত্র না দেয় তাহলে মুস্তাফিজকে তারা রিটেন করবে না। কিন্তু খুশির খবর হচ্ছে, মহেন্দ্র সিং ধোনি bcb কর্তাদের সাথে সরাসরি কথা বলেছেন। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে মহেন্দ্র সিং ধোনি এ বিষয়টি নিশ্চিত করেছেন। ওই অনুষ্ঠানে তিনি বলেন, ipl 2024 সালে মুস্তাফিজ আমাদের দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছে। আমাদের জন্য মুস্তাফিজুর রহমান অনেক গুরুত্বপূর্ণ বোলার, কেননা উপমহাদেশীয় কন্ডিশনে মুস্তাফিজ একজন দারুণ বোলার। তার স্লোয়ার এবং কাটার যে কোনো ব্যাটসম্যানের জন্যই দুর্বোধ্য। বিশেষ করে চেন্নাইয়ের মাঠে তাকে খেলাটা যে কোনো ব্যাটারদের জন্যই কষ্টসাধ্য। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মহেন্দ্র সিং ধোনি জানান, মুস্তাফিজকে রিটেন না করার কোনো প্রশ্নই আসে না, কেননা সে আমাদের দলের মূল বোলার। পাথিরানা অনেকটাই ইনজুরি প্রবণ, তাই মুস্তাফিজ আমাদের ভাবনাতেই ছিল। রিটেন করব কি করব না সেটা আমরা আগেভাগে জানাতে চাচ্ছিলাম না। এটা আমাদের এক ধরনের গেম প্ল্যান। যদিও ইতিমধ্যে বিভিন্ন দল মুস্তাফিজকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু আমি তাতে কোনো কিছুই মনে করছি না। আমি bcb র সাথে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছি। মুস্তাফিজ আগামী পুরো মৌসুমই আমাদের সাথেই থাকবে এবং তাকে নিয়েই আমরা পরবর্তী প্ল্যান সাজাবো। এদিকে ভক্ত সমর্থকদেরও আশা মুস্তাফিজ যেন চেন্নাই সুপার কিংসের হয়ে আবারও মাঠ মাতান।